Welcome Foodmania of Alamgir দর্শকবৃন্দ, আছি Vietnam এর হোচিমিন সিটিতে। আজকে দিনটা হচ্ছে eight March two thousand twenty four. এখন আমি যে জিনিসটা খাচ্ছি সেটা হচ্ছে cabbage onion pakora. Cabbage onion pakora, দেখুন Cabbage Onion Pakoda, অর্থাৎ বাঁধাকপি আছে, রসুন আছে, সেটা দিয়ে পাকোড়া বানানো। তো এটা একটা ইউনিক খাবার আমার কাছে। তো দেখা যাক, আমরা ওখানে চিকেন পাকোড়া খাই, অন্যরকম পাকোড়া খাই, এটা Cabbage Onion Pakoda খেতে কেমন সেটা আপনাদের সামনে খেয়ে আমি শেয়ার করব। খাচ্ছি Cabbage Onion Pakoda. হুম, দারুণ স্বাদ, এ স্বাদের ভাগ হবে না। খাচ্ছি Cabbage Onion Pakoda. হুম, খাচ্ছি cabbage onion pakora. Cabbage onion pakora. হুম, Cabbage onion pakora খেলাম, চেটে পুটে খাওয়ার মতো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, অন্যকে দেখানোর হলে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং Foodmania of Alamgir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো দেখছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। Thank you very much.